প্রাইস কেমন?
এটা পার পিস পড়বে সাত কুচিতে পড়বে হলো হলো বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
জি, ওভার কালার।
সুন্দর দেখতেছেন আপনারা, একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন। আচ্ছা, এগুলোতে পার পিস কেমন পড়বে?
হ্যাঁ, এটা সাত কুচিতে পার পিস পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই সোবার দেখতেছেন, এটা কালার হবে দুইটা।
এটার দুইটা কালার আছে আমাদের কাছে। জি, এটা সাত কুচিতে দেখা যায় ভিন্ন, এটাও সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, সাত কুচির, কি সুন্দর। আচ্ছা, প্যাটার্নটা ভিন্ন, এগুলোর কালার হবে তারও না, এগুলোতে কালার হবে আরো নাকি কালার একটাই?
এটা সাত কুচিতে ওটা ফেব্রিক ডিজাইন করা, এটা একটি কালার।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে? Discount price?
এটা ডিসকাউন্ট।
সেম ফেব্রিক, খালি ডিজাইনটা ভিন্ন,
হ্যাঁ, এটার প্রাইস সেমই উনচল্লিশশো পঞ্চাশ টাকা সাত কুচিতে।
উনচল্লিশের মধ্যে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আউট নাকি?
এটা ব্ল্যাক আউট ফেব্রিক এগুলা। হ্যাঁ, আলো, এটা শাইনিং ফেব্রিক।
আচ্ছা, ক্যাশ কম্বিনেশন, শাইনিং ফেব্রিক। এগুলো প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস?
এটা সাত কুচিতে ডিসকাউন্ট।
দেখতেই পাচ্ছেন টোটালি ব্যতিক্রম।
লুকটাই চেঞ্জিং। হ্যাঁ, লাইটিং শাইনিং করা এগুলা।
আচ্ছা, লাইটিং শাইনিং করে, পার্পল কালার।
হ্যাঁ, লাইট পার্পল। এটা
আচ্ছা, গোল্ডেন কম্বিনেশন করা আছে।
ডিজাইনটি একবারে সম্পূর্ণ সুতায় কারো ভিতরে একটা রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলো এটা পড়বে হলো সাত কুচি।
তো রাকিব ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে আমাদের এই যে ফেব্রিকগুলো নিউ কালেকশন এগুলো আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে নিউ কালেকশন নাকি?
জি, এগুলো নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন? ডিসকাউন্ট প্রাইস
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট ছাড়া আমরা দেখা যায় পাঁচ হাজার টাকা করে পার পিস সেল করি আমরা সাত কুচিতে।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হবে হলো একটা সি গ্রিন ফেব্রিক আছে।
সি গ্রিন ফেব্রিক।
হ্যাঁ, এটা সোবার ফেব্রিক, একবারে সোবার কালার এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো সোবার কালার কিন্তু অনেক, এগুলোতে কালার হবে তো অল্টারনেট আর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার অল্টারনেটিভ কালার আছে, এটা তিনটা কালার এটার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফুলে ফুলে কুচি নাকি?
হ্যাঁ, এটা প্রত্যেকটা ফুলে ফুলে সাত কুচিতে সাতটা ফুল পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এবারে এটা পার পিস পড়বে সাত কুচিতে পড়বে হলো হলো বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
জি, তারপরে একটা ফেব্রিক আছে,
আচ্ছা, তারপরে আচ্ছা, এটা হচ্ছে কালারটা সিমিলার, শুধু প্রিন্টটা চেঞ্জ।
এটা দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় কুচির?
প্রিন্ট একটু চেঞ্জ। এটা হচ্ছে সাত কুচিতে আছে।
সাত কুচি না? এগুলোর দাম কেমন পড়বে?
এটা সাত কুচি, এটা সাত কুচির প্রাইস পড়বে হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটা। জি, তারপরে একটা ফেব্রিক আছে, এটাও সোবার ফেব্রিক, একবার সোবার কালার।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর দেখতেছেন আপনারা, একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন। আচ্ছা, এগুলোতে কালার হবে তারও নাকি?
হ্যাঁ, এটার কালার হবে, এটা দুইটা কালার।
দুইটা কালার হবে। এটা কয় কুচি?
হ্যাঁ, এটা সি গ্রিন, এটা সাত কুচি আছে। এটা
সাত কুচি। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা সাত কুচিতে পার পিস পড়বে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর
তারপরে এটা কি সেম একটা অল্টারনেটিভ কালার, ডিজাইনটা খালি সেম, কালারটা ভিন্ন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইনটাও চেঞ্জ।
এটা
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা।
পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা সাত কুচিতে প্রাইস পড়বে।
আচ্ছা, তারপর
তারপরে একটা আছে গোল্ডেনের সিনথেটিক সুতায় কারুকাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন এবং সিলভার কাজ করা আছে।
হ্যাঁ, এটা সোবার ফেব্রিক, একবার সোবার কালার এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা সাত কুচি যদি নেয়, এটা সাত কুচিতে পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর তারপরে সেম ফেব্রিকই, খালি ডিজাইন প্যাটার্নটা ভিন্ন,
আচ্ছা, তারপর আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্নটা চেঞ্জ। এগুলো কি ফেব্রিক?
প্যাটার্নটা চেঞ্জ। এটা পরে হলো শার্টিন ফেব্রিক এগুলা। জি, এগুলা এটা সাত কুচি, এটার কালার হবে, এটা দুইটা কালার।
শার্টিন ফেব্রিক না? এটা সাত কুচির। এগুলোতে কালার হবে তো আরো। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা সাত কুচিতে পার পিস পড়বে হলো হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা আছে একটু গোল্ডেন।
তারপর আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ, এটা গোল্ডেনের ভিতরে ডিজাইন করা, এটা আলপনা ডিজাইন, এটা ফেব্রিকটা।
আচ্ছা আচ্ছা, গোল্ডেনের মধ্যে ডিজাইন করা। আচ্ছা, আলপনা ডিজাইন।
হ্যাঁ, এটা কালার হবে, এটা অ্যাশ কালার হবে।
এগুলোতে কালার হবে তারও। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস সাত কুচিতে পড়বে হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি।
তারপর
তারপরে এই যে আমাদের এখানে একটা আছে আমাদের শোরুমের সবচেয়ে ফেব্রিক এক্সপেন্সিভ ফেব্রিক এগুলো।
এটা শোরুমের সবচেয়ে এক্সপেন্সিভ ফেব্রিক।
জি, এগুলো এগুলো সাত কুচিতে এটা পার পিস পড়বে হলো,
আচ্ছা, পার পিস কেমন পড়বে?
হ্যাঁ এটা সাত কুচিতে পার পিস পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ এটা কালার হবে, কাস্টমাইজ করে নিতে পারবে এটা।
এগুলোতে কালার হবে তো নাকি? আর চাইলে তো কাস্টমাইজ করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা এটা কাস্টমাইজ করে নিলে দেখা যায় এটা পড়বে হলো পাঁচ হাজার টাকা, আর কাস্টমাইজ ছাড়া নিলে দেখা যায় এটা পঁয়তাল্লিশশো টাকা পড়বে পার পিস।
পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা হবে,
আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে।
হ্যাঁ এটা মেরুনের ভিতরে, এটা দুইটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সোবার দেখতেছেন, এটা কালার হবে দুইটা।
জি, এটা সাত কুচিতে দেখা যায়, এটা সাত কুচির পার পিস পড়বে হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাত কুচির। এগুলোর প্রাইস কেমন পড়বে? আটত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা এটা কাস্টমাইজ করে যেভাবে নিবে।
আচ্ছা, আর চার কুচি পাঁচ কুচি নিলে তার একটু কম পড়বে।
এটা দুইটা কালার, এই যে পাশাপাশি, হ্যাঁ এটা
আচ্ছা, তারপর এটা হচ্ছে আরেকটা কালার নাকি? আচ্ছা, মেরুনটারই হচ্ছে অল্টারনেট কালার, এটা গোল্ডেনের মধ্যে।
সেম কালার, অল্টারনেট কালার এটা।
আচ্ছা, এগুলো তো সাত কুচি নাকি?
হ্যাঁ এটা সাত কুচি, এটা পড়বে হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সাত কুচিতে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা আছে ব্লু, হ্যাঁ এটা ব্লু ফেব্রিক, ব্লুর ভিতরে ডিজাইনটা একবারে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ফেব্রিক।
আচ্ছা, তারপর ব্লু। আচ্ছা, ব্লু ফেব্রিক, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন করা আছে, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস সাত কুচিতে নিলে এটা দাম পড়বে হলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর
তারপরে এই একটা হবে সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন।
জি, কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, প্যাটার্নটা ভিন্ন, এগুলোর কালার হবে তারও নাকি?
এটাও সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন। এটা সাত কুচিতে ওটা, হ্যাঁ হ্যাঁ এটা কালার হবে। এটা সাত কুচিতে পড়বে হলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা হবে ব্লুর ভিতরে, একবারে সম্পূর্ণ ফুলে ফুলে ডিজাইনটা করা।
তারপর আচ্ছা, ব্লুর ভিতরে ফুলে ফুলে কুচি করাই আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ সম্পূর্ণ ফুলে ফুলে ডিজাইনটা করা।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কালার হবে তারও নাকি?
হ্যাঁ এটা তিনটা কালার আছে, এটার এটা ব্লু আছে, অ্যাশ আর গোল্ডেন কালার, তিনটা কালার।
তিনটা কালার হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো সাতাইশশো পঞ্চাশ টাকা সাত কুচিতে।
সাতাইশশো পঞ্চাশ টাকা। তারপর
তারপরে একটা হবে জ্যাকেট ফেব্রিকের ভিতরে শ্যানেল,
জ্যাকেট ফেব্রিকের মধ্যে শ্যানেল, এগুলোতে কালার হবে আরো নাকি কালার একটাই?
হ্যাঁ এটা ডিজাইনটাই শ্যানেল ফেব্রিকের ডিজাইন করা। এটা একটি কালার,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, সেম ফেব্রিক, খালি ডিজাইনটা ভিন্ন।
তারপর আচ্ছা, সেম ফেব্রিক ডিজাইনটা ভিন্ন,
হ্যাঁ এটার প্রাইস সেমই উনচল্লিশশো পঞ্চাশ টাকা সাত কুচিতে।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা সাত কুচি।
হ্যাঁ সাত কুচিতে।
আচ্ছা, তারপর
তারপরে এই একটা হবে, এটারই ওটারই ব্লু, গ্রিনিশ ব্লু আর কি এটাকে বলা হয়।
আচ্ছা, মানে কালার এগুলো অল্টারনেট কালার, এগুলো প্রাইস কি সেম?
হ্যাঁ এটা কালার আর কি। হ্যাঁ সেম উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এক কালারের ভিতরে একটা স্টেপের ভিতরে ডিজাইন করা আছে,
আচ্ছা, এটা হচ্ছে এক কালারের মধ্যে স্ট্রাইপের মধ্যে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আউট নাকি?
এটা ব্ল্যাক আউট ফেব্রিক এগুলা। হ্যাঁ আলো পাস করবে না এগুলা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস সাত কুচিতে পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
পঁয়তাল্লিশশো টাকা। এটার মধ্যে দুইটা কালার নাকি? আচ্ছা, এই হচ্ছে একটা কালার, আরেকটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মেরুন পিঙ্ক।
হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে একটু পিঙ্ক কালার। তারপরে পাশাপাশি একটা কালার হবে, অ্যাশ, অ্যাশের ভিতরে এটা অ্যাশ ব্লু ফেব্রিক, এটা এটা পার পিস পড়বে হলো দেখা যায় হলো তিন হাজার টাকা।
আচ্ছা, তারপর আচ্ছা, অ্যাশের মধ্যে। আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা
তারপরে হলো এই যে আমাদের কাছে একটা ফেব্রিক আছে, অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সোবার ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন, shining fabric.
হ্যাঁ, এটা শাইনিং ফেব্রিক।
এগুলো প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস
এটা সাত কুচিতে ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
জি।
তারপর?
তারপরে যেরকম এই যে এখানে একটা আছে আমাদের, এটা আমাদের শোরুমের ভিতরে সবচেয়ে ভালো একটা ফেব্রিক, এগুলা স্ট্যান্ডার্ড এখন চলতেছে ভালো, এগুলাই বাসার জন্য এগুলোই বেশিরভাগ চলতেছে।
আচ্ছা, সবচেয়ে ভালো ফেব্রিক। আচ্ছা আচ্ছা, কালার হবে তো এগুলোতে নাকি?
হ্যাঁ, এটা কালার হবে, এটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে।
জি।
এগুলো প্রাইস কেমন পড়তেছে?
এটা পার পিস পড়বে হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা। জি, ডিসকাউন্ট প্রাইস এটা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর?
তারপরে একটা আছে সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন।
আচ্ছা, প্যাটার্ন ভিন্ন, প্রিন্টটা চেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো ফুলে ফুলে কুচি করা আছে, সাত কুচি।
হ্যাঁ, এটা ফুলে ফুলে করা, সাত কুচিতে সাতটা ফুল আছে, এটাও উনচল্লিশশো পঞ্চাশ টাকা পড়বে।
এগুলো প্রাইস কেমন পড়বে? উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি।
তারপর?
তারপরে একটা আছে
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে নাকি?
অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ, এটাও একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা সাত কুচি যদি নেয় তাহলে পড়বে হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস।
তারপর?
তারপরে একটা ফেব্রিক আছে,
আচ্ছা,
এই ফেব্রিকটাও দেখতে পারেন, এই ফেব্রিকটাও একবারে কোয়ালিটিফুল ফেব্রিক এগুলো।
কালারটা খুবই সোবার আর কি।
হ্যাঁ, সুপার কালার, এটার কালার হবে অল্টারনেটিভ।
এগুলোর মধ্যে তো কালার হবে অল্টারনেট। আচ্ছা, ওই যে পাশাপাশি আরেকটা কালার দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এটার এটা পার পিস পড়বে হলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা করে এগুলো।
এগুলো প্রাইস কেমন? উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
এরকম এই যে তারপরে একটা হচ্ছে,
এগুলো তো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের মানে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ নতুন বছরের উপলক্ষে আমরা ডিসকাউন্ট চলতেছে, আমাদের কোম্পানি থেকে ডিসকাউন্ট দিতেছে।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে আরেকটা কালার, এগুলো তো কালার হবে তারও।
হ্যাঁ, এটা কালার হবে, এটা তিনটা কালার আছে।
এগুলো প্রাইস কেমন?
এটা পার পিস পড়বে হলো সাতাইশশো পঞ্চাশ টাকা সাত কুচিতে।
সাতাইশশো পঞ্চাশ টাকা, সাত কুচি।
আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপরে একটা ক্রিমের ভিতরে রোজ গোল্ড ক্রিম আছে,
আচ্ছা, রোজ গোল্ড পিঙ্ক।
এটাও ফুলে ফুলে, প্রত্যেকটা ফুলে ফুলে।
আচ্ছা, এটাও ফুলে ফুলে কুচি করা আছে, দেখতেই পাচ্ছেন।
এটা প্রিমিয়াম কোয়ালিটি আমাদের, সম্পূর্ণ প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা পার পিস পড়বে হলো বত্রিশশো টাকা সাত কুচিতে।
বত্রিশশো টাকা, সাত কুচি। তারপর?
তারপরে একটা ফেব্রিক হবে শ্যানেল ফেব্রিকের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, টোটালি ব্যতিক্রম।
হ্যাঁ, লুকটাই চেঞ্জিং। হ্যাঁ, লাইটিং শাইনিং করা এগুলা।
আচ্ছা, লাইটিং শাইনিং করে। এগুলোতে কালার হবে,
হ্যাঁ, এটা কালার হবে দুইটা কালার, গোল্ডেন কালার হবে।
দুইটা কালার হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা সাত কুচিতে পার পিস পড়বে হলো সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। তারপর?
তারপরে হবে হলো এই একটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার লাইট পার্পল কালার।
হ্যাঁ লাইট পার্পেল, এটা জরি ডিজাইনটি একবারে সম্পূর্ণ সুতায় কারুকাজ করা হয় সম্পূর্ণ।
আচ্ছা, গোল্ডেন কম্বিনেশন করা আছে। আচ্ছা, সুতায় কারুকাজ করা।
হ্যাঁ, এটা সাত কুচিতে যদি নেয়, এটা সাত কুচিতে পড়বে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কেমন পড়বে? পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
তারপরে একটা গোল্ডেন কালার হবে, হ্যাঁ শাইনিং গোল্ড, এগুলো সাত কুচির ফেব্রিক এগুলা।
এটা হচ্ছে গোল্ডেন কালার, শাইনিং গোল্ড, সাত কুচি ফেব্রিক। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা সাত কুচি যদি নেয় এটা পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি, এটা সাত কুচিতে।
আচ্ছা, তারপর
তারপরে একটা হবে আমাদের অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালারের মধ্যে এটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা সাত কুচিতে পার পিস পড়বে হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এটা hundred percent black out fabric, এগুলা প্রিন্টের ভিতরে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট Black out. আচ্ছা, তারপর
তারপরে একটা আছে গোল্ডেনের কালার।
Golden colour.
হ্যাঁ, এটার ভিতরে লাইট ডিপ হবে, দুইটা কালার হবে।
এগুলোতে কালার হবে তো আরো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হবে, লাইট ডিপ কালার আছে।
আচ্ছা, দুইটা কালার। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে হলো সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপরে একটা অ্যাশ কালারের ভিতরে শাইনিং সুতা দিয়ে করা, হ্যাঁ, গোল্ডেন কম্বিনেশন শার্টিন ফেব্রিক এগুলা।
আচ্ছা, অ্যাশের মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা, Satin fabric.
জি, এগুলা পার পিস পড়বে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, তারপরে
আর পাশাপাশি আমাদের কাছে যে দুইটা ফেব্রিক আছে, এটা একটা কাস্টমাইজ করা আছে, হ্যাঁ, আর একটা কাস্টমাইজ ছাড়া, দুইটা কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে কাস্টমাইজ করার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালারই আছে, যে যেভাবে নিতে চায় আর কি সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন, কাস্টমাইজ হ্যাঁ হ্যাঁ যেভাবে নিতে পারবে।
এগুলো প্রাইস কেমন পড়বে কাস্টমাইজ করলে,
হ্যাঁ, কাস্টমাইজ করলে এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা, আর কাস্টমাইজ ছাড়া পড়লে দেখা যায় এটা পড়বে উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
আর কাস্টমাইজ ছাড়া? আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে হলো এই যে একটু পিঙ্কের ভিতরে একটা রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো আছে।
পিঙ্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলো এটা পড়বে হলো সাত কুচিতে পড়বে হলো তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তারপর এটা কালার হবে তিনটা কালার, এটার তিন চারটা কালার আছে।
আচ্ছা, এটা কালারটা খুবই সোবার কালার, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এটা এটা পড়বে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপরে একটা অ্যাশ কালারের ভিতরে আলপনা ডিজাইন করা আছে।
অ্যাশ কালারের মধ্যে আলপনা ডিজাইন করাই আছে।
হুম,
এটা সাত কুচির, প্রাইস কেমন?
এটা সাত কুচির প্রাইস পড়বে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপরে হলো এই যে রিজনেবলের ভিতরে একটা হবে,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলোর প্রাইস কেমন?
এটা পার পিস পড়বে হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম।
আচ্ছা, তারপর
তারপরে একটা ফেব্রিক আছে,
আচ্ছা
ডিজাইনটা এবার স্ট্যান্ডার্ড লুক।
আচ্ছা, এটা তো টোটালি ব্যতিক্রম।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
এগুলোর প্রাইস কেমন?
এটা পড়বে হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সাত কুচিতে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, সাত কুচি।
জি।
আচ্ছা
তারপরে একটা ফেব্রিক হবে,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ফেব্রিক।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে সাত কুচিতে পড়বে হলো সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা ফেব্রিক আছে আমাদের, হ্যাঁ, এটা কাস্টমাইজ করা, এটা জ্যাকেট ফেব্রিক।
এটা তো খুব, এটা কি কাস্টমাইজ করা নাকি? আচ্ছা আচ্ছা, জ্যাকেট ফেব্রিক।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান যেভাবে আছে সেভাবে পড়বে হলো পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্ট সুবাদে আর কি।
আচ্ছা,
আর কাস্টমাইজ ছাড়া নিলে দেখা যায় এটা ডিসকাউন্ট সুবাদে পড়বে হলো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। তারপর
তারপর হলো ভাইয়া এই একটা ফেব্রিক হবে আমাদের কাছে, এটা সম্পূর্ণ জরি সুতায় বডি কারুকাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা কি ফেব্রিক? আচ্ছা, শ্যানেল ফেব্রিক বলা হয়।
এগুলো হলো শ্যানেল ফেব্রিক বলা হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কালার দুইটা কালার আছে এটার।
এগুলোতে কালার হবে তার নাকি? দুইটা কালার। এগুলো প্রাইস কত?
এটা এটা পার পিস পড়বে হলো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি ভাইয়া।
তারপর
তারপরে এই একটা ফেব্রিক আছে আমাদের কাছে, এটা হলো প্রত্যেকটা ফুলে ফুলে আমাদের এখানে যা পর্দা আছে, হ্যাঁ, সবগুলোই ফুলে ফুলে তৈরি করা।
আচ্ছা, ফুলে ফুলে কুচি করা আর কি এগুলো। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে হলো সাত কুচিতে, এটা প্রাইস পড়বে হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে এই একটা ফেব্রিক হবে শার্টিন ফেব্রিক।
আচ্ছা, এটা শার্টিন ফেব্রিক, সি গ্রিন বলা হয়।
হ্যাঁ, এটা সি গ্রিন বলা হয় বা হ্যাঁ, এর ভিতরে গোল্ডেন কারুকাজ করা।
হুম হুম, এগুলো প্রাইস কেমন?
এটা এটা সাত কুচিতে পার পিস পড়বে হলো হলো সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর
আর তারপরে একটা আছে একটু রিজনেবল প্রাইসের ভিতরে, হ্যাঁ, মেরুন কালারের ভিতরে, এটা পার পিস পড়বে, এটা পার পিস প্রাইস পড়বে হলো সাত কুচিতে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালারটা ফুটে আছে একদম। চব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এক কালারের ভিতরে একটু মোটা ফেব্রিকের ভিতরে এটা সিমিলার প্রিন্ট করা, এটা এটা সাত কুচিতে এটা প্রাইস পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
ডিসকাউন্ট সুবাদে দেখা যায় এটার দাম চার হাজার টাকা রাখবো আর কি।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
এটাও সেম কোয়ালিটি ক্যাটাগরি, এটাও ডিসকাউন্ট সুবাদে চার হাজার টাকা রাখতে পারবো এটাও।
চার হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা।